হান্ডি বিফ, সবকটা পাতিল হান্ডি বিফ, এগুলো এখন আপনাদের চোখের সামনে প্রসেসিং করছি, এখন রান্না করব। তো বাসা থেকে রান্না করে আনে, আমরা এখানে লাইভ আপনাদের চোখের সামনে রান্না করে তারপর আপনার রান্নাটা আপনাদের চোখের সামনে হবে। কয়লার দমে হান্ডি বিফটা রান্না করা হচ্ছে। হান্ডি বিফটা হলো আপনার পার প্লেট হলো দুইশো টাকা, প্যাকেজ প্যাকেজ দুইশো টাকা, ভর্তা সালাদ ফ্রি, আনলিমিটেড। আমার এইটা খাবে, আমার এইটা তো মনে করেন একবারে অরিজিনাল গরুর মাংস। আমি যে গরুর মাংসটা আনি, এই গরুর মাংসটা হলো ছয় নাম্বার কাঁচা বাজার থেকে, দোকানের নাম হলো মালেক কষাই, ঠিক আছে? তার থেকে এই গরুর মাংসটা আনি, একেবারে ফ্রেশ। আমার অজান্তে যাইয়া জিজ্ঞেস করতে পারেন আপনি আমি কি মাংস খাওয়াই না খাওয়াই, বুঝছেন? আর এই হান্ডি বিফটা আপনাদের চোখের সামনে মশলা দিয়ে ম্যারিনেশন করে রাখার পরে হালকা পাতিলে তেল দিয়ে তারপরে সব কটা হান্ডিতে বিফ দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে সিল মেরে তারপরে কয়লার দমে রান্না করা হয় এই হান্ডি বিফটা। আপনারা এটা খাইলেই বুঝতে পারবেন, ঠিক আছে? আপনারা বুঝবেন না পাতিলেও রান্না করা এক স্বাদ আর হান্ডির পাতিলে রান্না করা আরেক স্বাদ, ঠিক আছে? আর এই স্বাদটা নিতে হইলেই আমাদের এই জায়গায় আসা লাগবে, ঠিক আছে? বিফটা দুইশো টাকা।
দুইশো টাকা।
জি। চুইঝাল দেখেন, এটা হলো গরুর চুইঝালের মাংস, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন, এটা হলো একশো পঞ্চাশ টাকা গরুর চুইঝাল রাইস সহ, খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত আছে, যে যেটা খান সেটাই খাইতে পারবেন। এটা হলো ভর্তা আনলিমিটেড, খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দিয়েই খান ভর্তা আনলিমিটেড। একশো বিশ কেজি গরুর মাংস বেচতাম, আগের তো এখন একটু কম বেশি, তাও মনে করেন সত্তর আশি কেজি গরু যায়। যদি এত গরুর মাংস নাই বিক্রি হইতো তাহলে তো আর মনে করেন গরুর মাংস খাইতে কেউ আসতো না। ষাট থেকে সত্তর কেজি গরুর মাংস বেচি, আমার এই গরুর মাংস যদি ভালো না হইতো তাহলে আর পাবলিক এই গরুর মাংস খাইতো না, ঠিক আছে? রাস্তার পাশে এই গরুর মাংস খাইতো না।
এখানে কত কেজি যায়?
আচ্ছা, আমার এইখানে মনে করেন এই যে একবারে আমি একবারে আমি মনে করেন তিরিশ কেজি মাংস রান্না করি, ঠিক আছে? এই দেখেন সিল মারতেছি, সব কটা পাতিল এভাবে সিল মারবো।
তিরিশ কেজি মাংস হান্ডি বিফ যায়।
হ্যাঁ, পাট প্রথমবারে তিরিশ কেজি রান্না করি, আমার যদি এটা শেষ হয় এটা থাকতে থাকতে আবার আমি বসাই দিব, ঠিক আছে? আপনার চোখের সামনে সব কিছু দেখে তারপর আমাকে যদি সময় দেন, আপনি ইনটেক পাতিল খেতে চান, আমাকে চল্লিশ মিনিট সময় দিবেন। অ্যাভারেজ চল্লিশ মিনিট মাংস ম্যারিনেশন করে আপনাদের চোখের সামনে এটা রান্না করে কয়লার দমে খাওয়াবো। আমাদের হ্যাঁ হান্ডিটা অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে, সবাই তো আর একসাথে আসতে পারে না, এর জন্য একসাথে যদি দশ পনেরো জন আসতে চায় তারা আসতে অনেক খরচ হয়ে যায়, ঠিক আছে? বিবেচনা করার পরে আমরা চিন্তা করলাম পার্সেলের ব্যবস্থাও আছে, হলো এই হাঁড়ি সহ হান্ডি বিফটা নিয়ে যায়, ঠিক আছে? বিসমিল্লাহ।
হুম।
পাতিলে ঢাকনা রাখুন।
তিনশো আছে। একসাথে উঠান। হ্যাঁ, এবারে হ্যাঁ, হ্যাঁ, একটু।